এত প্রচন্ড গরম, কোথায় যাব? এই তো রুক্মিণী মনে হয় আজকে প্রচন্ড রেগে গেছে, কি করি? ওই যে একটা সামনে গাছ রয়েছে, যাই একটু ঠান্ডা ছায়াতে বসি, আর ওখানে বসে বসে ভাবি কি করা যায়, কোথা থেকে টাকা জোগাড় হবে।
মূর্খ অলস ব্যক্তি, ওঠাও।
কে সাধু বাবা, আপনার কি সমস্যা বলুন তো আমাকে।
তুমি যে জায়গায় শুয়ে আছো সেই জায়গাটা আমার।
আপনার মানে আপনার কি এখানে লেখা আছে নাকি?
এই মূর্খ ব্যক্তি, তোমাকে আমি ভালো করে চিনি।
সে তো আমি জানি, আমি এই গ্রামের মানুষ, তাহলে আমাকে কে না চিনে, সবাই চেনে।
তোমার মনের ইচ্ছা কি সেটাও আমি বলতে পারি।
সে তো সবাই বলতে পারে, একটা লোককে দেখলে তার মনের ইচ্ছা বলতেই পারে, তাতে কি যায় আসে যায়। মানুষ বলতে পারে, কিন্তু সাহায্যের হাত তো কেউ বাড়াতে পারে না, কেউ বাড়াতে চায় না।
আরে মূর্খ ব্যক্তি, অলস ব্যক্তি, তোমাকে আমি সাহায্য করতে চাইলে তুমি সাহায্য নেবে?
মুখে বলতে পারেন, কিন্তু সাহায্য কি করেছেন?
হ্যালো, এই যে নাও, একটা গাছ দিচ্ছি তোমাকে।
গাছ? এই গাছ নিয়ে আমি কি করব বলেন?
আমার কথা শোনো, এই গাছ থেকে ফল হবে,
সেই ফল আমি বাজারে বিক্রি করবো, তাই না?
আমার কথা শোনো ধ্যান দিয়ে, আমি কি বলতে চাচ্ছি তোমাকে। এই গাছ থেকে প্রতিদিন একটি করে ফল ফলবে, আর সেইটি হবে সোনার, সেটা বিক্রি করে তুমি প্রচুর টাকা পাবে।
একটি করে? যখন সাধু বাবা আপনার দেওয়ার অত ইচ্ছা আছে, তাহলে আমাকে একসঙ্গে অনেকগুলি ফল ফলবে, সোনার ফল ফলবে, এমন একটা গাছ দিন যেন আমাকে আর কাজ করতে না হয়। একটি করে ফল ফলবে এই গাছ আমাকে দিয়েন না।
তুমি নিকর্ম অলস ব্যক্তি, মূর্খ ব্যক্তি এই পৃথিবীতে।
আমি অলস, কাজ করতে পারি না বলে তো আপনাকে বলছি, যেন আমি তাড়াতাড়ি বড় লোক হতে পারি।
এই নাও একটা কোড়ালি, এই কোড়ালিতে তুমি যে গাছকে কাটবে সেই গাছ নিচে নিচে পড়ে যাবে, আর সেই কাঠ বাজারে বিক্রি করে তুমি অনেক টাকা পাবে।
কি দিচ্ছেন আপনি? আমি ওই কাঠ বাজারে বিক্রি করতে যাব, তারপরে টাকা পাবো। এইসব বর নিয়ে আমার কি লাভ বলুন? যখন দেওয়ার ইচ্ছা আছে দুই তিনটা সোনার কুড়ালি দিন, যেন আমাকে আর সারা বছরের কাজ করতে না হয়।
এই পৃথিবীর সব থেকে মূর্খ এবং অলস ব্যক্তি, তোমার দ্বারা কিচ্ছু হবে না। কি চাচ্ছ আমার কাছে শুনি?
উম, এক কাজ করুন, আমার বর্তমানে টাকার খুব দরকার, আপনার কাছে যত টাকা আছে আমাকে দিয়ে দিন। এই নাও। এটা কি? এই মাত্র একশো টাকা, এইটা দিয়ে কি হবে?
আরে মূর্খ ব্যক্তি, আমি তোমার মতো অলস লালসি নয়। আমার যেটুকু প্রয়োজন আমি সেইটুকু রাখি।
ঠিক আছে, যাই, এই একশো টাকা দিয়ে যতটা পারি নিয়ে যাই। আজকের মতো তো রুক্মিণীকে সান্ত্বনা দিতে পারবো।